সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ে পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। সেটা কি? ওজোন স্তর কি? ওজোন স্তর ধ্বংসের কারণ এবং ফলাফলগুলি আলোচনা করো। ফার্স্টে আমাদের জানতে হবে ওজোন স্তরটা কি। ওজোন স্তর বা ওজোন লেয়ার কি? দেখো, আমাদের বায়ুমণ্ডলে যে স্তরগুলো রয়েছে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এই যে স্ফিয়ারগুলো রয়েছে, যে বিভিন্ন বায়ুমণ্ডলের স্তরগুলো রয়েছে, সেই স্তরগুলোর মধ্যে ফার্স্টে গিয়ে রয়েছে ট্রপোস্ফিয়ার, তার উপরে কে রয়েছে? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার যে স্তরটা রয়েছে, যে ট্রপোস্ফিয়ার, তার উপরে রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার। এটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার, তার উপরে কে রয়েছে? স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যেই 20 থেকে 30 কিলোমিটার একটা ওজোন গ্যাসের লেয়ার থাকে। 20 থেকে 30 কিলোমিটার একটা ওজোন গ্যাসের স্তর থাকে, ওজোন গ্যাসের স্তর থাকছে। এই ওজোন গ্যাসের যে স্তরটা থাকছে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে, এটাকে আমরা কি বলছি? ওজোন স্তর বা ওজোন লেয়ার। এই স্তরটাকে আমরা বলছি ওজোন লেয়ার বা ওজোন স্তর। তাহলে ওজোন স্তর কাকে বলছে? বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যে 20 থেকে 30 কিলোমিটার জায়গা জুড়ে ওজোন গ্যাসের যে স্তর বা ওজোন গ্যাসের যে লেয়ার থাকছে, তাকে আমরা বলছি ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার। এরপরে কি বলছে? ওজোন স্তর ধ্বংসের কারণ এবং ফলাফলগুলি আলোচনা করো। দেখো, এই ওজোন লেয়ার যেটা আমি বললাম বা ওজোন স্তর যেটা আমি বললাম, সেটার একটা বিশেষত্ব রয়েছে। কি বিশেষত্ব রয়েছে? দেখো, এই ওজোন স্তর কি করছে? আমাদের যে পৃথিবী, পৃথিবীকে প্রোটেক্ট করছে। কার হাত থেকে প্রোটেক্ট করছে? সূর্য থেকে যে ক্ষতিকর ইউভি রে বা অতিবেগুনি রশ্মি আসছে, ইউভি রে বা অতিবেগুনি রশ্মি আসছে, তার হাত থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করছে কে? এই ওজোন স্তর। এটা হলো পৃথিবী, এটা হচ্ছে ওজোন স্তর।
ইউভি রের হাত থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করছে। এবার তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে ইউভি রে বা অতি বেগুনি রশ্মি কি এমন ক্ষতি করে? যদি ওজোন স্তর না থাকতো তাহলে কি হতো? এই ক্ষতিকর ইউভি রে আমাদের পৃথিবীতে প্রবেশ করতো, প্রবেশ করে কি করতো? আমাদের শরীরে যে ত্বকের ক্যান্সার বা আমাদের শরীরে যে জিন রয়েছে যেগুলো আমাদের বংশগত বৈশিষ্ট্যের ধারক বা বাহক হিসাবে কাজ করে, তোমরা আগেও জেনেছো, সেগুলোর মিউটেশন ঘটিয়ে দেয়। মিউটেশন কথার অর্থ কি? মানে তাদের জিন সিকোয়েন্সিং এ এমন পরিবর্তন নিয়ে চলে আসে যার ফলে কি হয়, তার মধ্যে নেগেটিভ মিউটেশন ঘটে যায় বা পরিবর্তন আনে। এর ফলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, চোখের ক্ষতি করে, বিভিন্ন শারীরিক প্রবলেম সৃষ্টি হতে পারে, বংশগত রোগের সৃষ্টি হতে পারে। তাহলে এই সমস্ত ক্ষতি করে কিন্তু ইউভি রে। ইউভি রে যদি আমাদের পৃথিবীতে প্রবেশ করতো তাহলে উদ্ভিদ বা প্রাণী প্রত্যেকের অস্তিত্ব কিন্তু সংকটে পড়তো। কিন্তু ওজোন স্তর থাকার জন্যই কিন্তু পৃথিবীতে আমরা বেঁচে থাকতে পারছি। অর্থাৎ আমাদের বেঁচে থাকা বা পৃথিবীতে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ওজোন স্তর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এইবার ব্যাপার হচ্ছে এই ওজোন স্তর কিন্তু বর্তমানে ধ্বংস হয়ে চলেছে। ধ্বংস হচ্ছে মানে ওজোন স্তরে একটা হোল বা একটা ফুট মানে একটা গহ্বরের সৃষ্টি হয়েছে বা এক ধরনের ফাঁকা স্থানের সৃষ্টি হয়েছে, যে ফাঁকা স্থানের মধ্যে দিয়ে ক্ষতিকর অতিবেগুনি রশ্মি বর্তমানে কিন্তু পৃথিবীতে প্রবেশ করছে। এইবার আমার কোয়েশ্চেন হচ্ছে ওজোন স্তর ধ্বংসের পেছনে এই কারণটা কি? কেন ওজোন স্তর বর্তমানে ধ্বংস হয়ে যাচ্ছে? তাহলে এবার আমরা পড়বো ওজোন স্তর ধ্বংসের কারণ। ওজোন স্তর ধ্বংসের কারণ, প্রধান যে কারণটা ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী সেটা হচ্ছে আমাদের যে সমস্ত টিভি, রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনার যে সব তৈরির যে কলকারখানাগুলো রয়েছে সেই কলকারখানাগুলো থেকে ক্ষতিকারক সিএফসি গ্যাস বা ক্লোরোফ্লুওরোকার্বন গ্যাস নির্গত হচ্ছে। আমাদের টিভি, রেফ্রিজারেটর আর কি এয়ার কন্ডিশনার বা এসি, তাহলে টিভি, ফ্রিজ বা এসি তৈরির কলকারখানা থেকে, তৈরির কারখানা থেকে কি নির্গত হচ্ছে? ক্ষতিকারক সিএফসি গ্যাস, সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন এই ক্লোরোফ্লুওরোকার্বন কি করছে, ডিরেক্ট কোথায় যাচ্ছে, এই যে ওজোন স্তর রয়েছে ওজোন স্তরে যাচ্ছে। ওজোন স্তরে গিয়ে ওজোন যে অণুগুলো রয়েছে, যে O3 অণু, এটা হচ্ছে ওজোন গ্যাসের অণু, ওজোন গ্যাসের অণুর সংকেত কি O3, ozone গ্যাসের অণু। সিএফসি গিয়ে কি করছে, ওজোন গ্যাসের অণুকে বিশ্লিষ্ট করে দিচ্ছে, করে দিয়ে কি করছে, এখান থেকে ক্লোরিন মনোক্সাইড উৎপন্ন করছে, ক্লোরিন মনোক্সাইড উৎপন্ন করে, আর কি উৎপন্ন করছে, অক্সিজেন উৎপন্ন করছে, যেটা নর্মাল অক্সিজেন, যেটা আমাদের পরিবেশের জন্য জরুরি, সেই অক্সিজেন উৎপন্ন করছে, আর ক্লোরিন মনোক্সাইড উৎপন্ন করছে। ফলে O3 gas কিন্তু বিশ্লিষ্ট হয়ে যাচ্ছে। বিশ্লিষ্ট হয়ে যাওয়ার ফলে এই যে ওজোন গ্যাসের যে স্তরটা ছিল সেখান থেকে আস্তে আস্তে O3 অণুগুলো বিশ্লিষ্ট হয়ে যাওয়ার ফলে সেই স্থানে ফাঁকা একটা স্থানের সৃষ্টি হয়েছে বা একটা ওজোন হোল সৃষ্টি হয়েছে বা ওজোন গহ্বরের সৃষ্টি হয়েছে। এইবার এই ওজোন গহ্বর সৃষ্টি হওয়ার ফলে কি হতে পারে, সেই যে ফাঁকা স্থানটা ক্রিয়েট হয়েছে, এই যে ফাঁকা স্থানটা তৈরি হয়েছে ওজোন স্তরের মধ্যে যে একটা ফাঁকা স্থান তৈরি হয়েছে, সেটার মধ্যে দিয়ে ক্ষতিকর ইউভি রে বা অতি বেগুনি রশ্মি সহজেই আমাদের পৃথিবীতে প্রবেশ করতে পারছে, পৃথিবীতে প্রবেশ করছে। এর ফলে কি হচ্ছে, মানুষের শরীরে এখন ত্বকের ক্যান্সার হচ্ছে, চোখ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, রোদে যদি বেশিক্ষণ ঘুরি তাহলে কিন্তু হাত পা জ্বালা পোড়া সৃষ্টি হচ্ছে, বংশগতির বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হচ্ছে, কারণ জিন মিউটেশন হয়ে যাচ্ছে এই ক্ষতিকর ইউভি রের জন্য। তাহলে এই ওজোন স্তর আমাদের কিভাবে প্রোটেক্ট করছে, তাহলে ওজোন স্তর কি, ওজোন স্তরের ধ্বংসের কারণ এবং ফলাফলগুলি সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এই বিষয়ে যদি তোমাদের কোনো রকম কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.